আজকে সবাই পায়েস খাইবে একটু একটু করে। কি অবস্থা বন্ধুরা, এখন কিন্তু বাজে সকাল সাড়ে আটটা। দেখেন শীতের শেষ পর্যায়ে, এখনো কি পরিমাণ কুয়াশা। এই পাশে থাইকা ওই পাশে কিছুই দেখা যায় না, ওই পাশে কিন্তু বড় বড় বিল্ডিং, কিছুই দেখা যাচ্ছে না। তো সকালে উঠছি, ওইটা কোনো কাজই লাগেনি। দেখেন এই যে এইখানে এগুলা এগুলা যা আছে সব ধুবো, পাকঘরটা ক্লিন করবো। পাশাপাশি চলেন ঘরের পরিস্থিতিটা দেখাই। দেখেন বন্ধুরা আমার ঘরের সোফা টোফা, ছেলেমেয়েরা রাত্রে শুইয়া বইয়া টিভি দেখে কি অবস্থা। তো এগুলো সব কমপ্লিট করে তারপর আপনাদের সঙ্গে আবারও শেয়ার করবো। সকাল সকাল বাসি কাজগুলো করে এই যে গিজারের সুইচটা দিয়ে দিছি, করে মাংসটা বসায় দিব। কারণ হলো ঘুম থেকে ওইটা সবাই খাইতে চাবে মাংসের তরকারিটা। মাংসের তরকারি বলতে কি জানেন, কালকে যে যারা আমার প্রতিদিন ভিডিওটা ফলো করেন তারা বুঝতে পারবেন, কালকে চারটা খাসির মাথা আনছিল, কলিজা গিলা কলিজা ব্যবসাগুলা এগুলা কমপ্লিট করে রাখছে। আজকে যেহেতু শুক্রবার জানেনি, শুক্রবার একটু স্পেশাল খাবার দাবার আমার ঘরে থাকে, এগুলো আর কি কালকে পরিষ্কার করে রান্না করে রাখছি, আজকে রান্না করবো। আর মুরগিটা জানছে লেয়ার মুরগিটা, ওইটা আজকে আইসা বৃষ্টির মায় ঠিক করবে। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সঞ্জিতা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো পাকঘরের পরিস্থিতি দেখাইলাম, ঘরের পরিস্থিতি দেখাইলাম। তো যাই হোক, এখন এই ঘরটা আমি একটু এই করব, গুছাবো। প্লাস ওই যে পানির গিজারের সুইচটা দিয়ে দিচ্ছি, তো পানিটা গরম হলে হাত পানিতে হাত দিব, কাজে লাগবো আর কি। তো যাই হোক, মাংসটা তো আমি বাইর করে বাইর করে এখন রাখবো ফ্রিজ থেকে। আর এই যে মাংস তরকারি, এটা মাংসটা কালকে কাইটা দুটো রাখছি যে পাতিল ভর্তি, তো এটা বার করবো। ভাত আছে অনেকটা, ভাতও বার করবো। ভাত বার করবো কারণ কি, ভাতটা গরম করবো, যে খায় খাবে, যে না খায় না খাবে। তো কাজগুলো শুরু করে দিই কথা না বলে। কাজগুলো তো শুরু করে দিচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই যে দেখছেন কালকে কলিজা ব্যবসা এগুলো সিদ্ধ করে রাখছি, মাথার মাংসটা পানি দিয়ে গরম পানি করে, কুসুম গরম পানি করে সুন্দর করে ধুইছি। তো সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখার, ঠিক আছে বন্ধুরা? তো এই যে এটা ভাত, এগুলো এখন কি করব, এগুলা এই প্রথমে এই ঘরটা কমপ্লিট করবো, গুছাবো, তারপর যাবো পাকঘরে। তো চলেন ঘরটা ঠিক করে নিই, ঠিক আছে? প্রথমে মেয়ের পুতুল দিয়ে শুরু করলাম।
দেখেন আমার মেয়ে এগুলা কালকে ডলাডলি কইরা তারপরে উঠাইছে। আমি জায়নামাজটা কেন রাখতাম, জায়নামাজটার হিজাবটা, এই জায়নামাজ কি করছে আমার মেয়ে এখান থেকে আউট করে দিচ্ছে, বলতেছে এই জায়গাটা আমার, এখন থেকে আমি এখানে আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখবো, তুমি তোমার জায়নামাজ অন্য জায়গায় নিয়ে রাখো। তারপর কি করবো, এইখানে যে এখানে নিয়ে রাখলাম, হাতের কাছে না থাকলে না জায়নামাজটা ড্রয়ার রাখলে বের করো করো অনেক ঝামেলা, এটা বাইরে নেব। আর এই কম্বলগুলো আমরা এখানে রাখি, কারণ কি জানেন, কম্বলগুলো রাখার কারণ হলো ঠান্ডার দিন তো আমরা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন বাসি কাজ কতটা করলাম, তার ভিতরেও কাটাকাটিও সারলাম। তো এখন কিন্তু রান্নাতে চলে আসছি। এই যে মুরগিটা বাইর করছি, বৃষ্টি মা ইয়াই করবে, আগে আমি মাথার মাংসটা বসাই দিই। মাথার মাংস দেখছেন কতটা তেল দিচ্ছি, আধা কেজি থেকেও বেশি দিচ্ছি। কারণ হলো কি, মাথার মাংসের মধ্যে তেলটা বেশি লাগে, তার ভিতরে আবার মাথার মাংস শুধু না, কলিজা ফেফসা আছে এগুলো নে তেলটা একটু বেশি লাগে, যার কারণে বেশি দিচ্ছি। তো যাই হোক, এখন পেঁয়াজটা বাদামি কালার করে নিই। আর পাশে হলো কালকে ডাল রান্না করছিলাম, যেটা একটু রয়েছে, একটু না অনেকই রয়েছে, শুধু কাশ্মীর বাবা কালকে রাতে মুড়ি দিয়ে খাইছে, আর কেউই খায়নি। তো এটা গরম করতেছি। আর ভাত তো দেখতে পেয়েছিলেন বসাইছি, ভাতও অলরেডি এই যে গরম হয়ে গেছে। তো বন্ধুরা অলরেডি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বাইসা গেছে। এখন হলো মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশাই দিব। এখানে কিন্তু শুকনো মরিচের থেকে কাঁচা মরিচটা বেশি দিছি, কারণ হলো কাঁচা মরিচের ঝালটা এই মাথার মাংস বেশি ভালো লাগে। মাথার মাংস শুধু খালি বলি, মাথা না সবকিছু আছে এখানে মিলা ঝিলা। তো যাই হোক, এখন মাংসগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা এখানে এই যে খাসির চুলায় খাসির মাথা কলিজা ফেপসাটা দিয়া কড়াইটা বসাইয়া এখানে আবার আরেকটা বসাই দিচ্ছি। এটা হলো কি এই যে মজক, চারটা মাথা যেহেতু চারটা মাথা তো মজক আছে, মজকটা আর কি কি করতেছি। বাজে কটা দেখছেন আপনি? কয়টা বাজে দেখছেন?
আমি
এক পেবেন কে?
মানুষ
আপনি এক লই বানান, আর মহিলা নাই লগে বদল বদল।
না
তো বন্ধুরা এই যে মজকটা রান্না করে নিচ্ছি। আর এই পাশে তো বললাম ওই যে খাসির মাথাটা বসাই দিচ্ছি, এটা হতে থাকে, এটা হইতে অনেক সময় লাগবে। ভাই মুরগিটা এই করেন, আমি আঙ্গুলে লেগে আমার কালকে আমি এই খাসির মাথা ওটা কলজা ব্যবসা ইত্যা সিদ্ধ করে কাইটা ধুইয়া আমার বারোটা বেজে আছে, এটা আগে ধুন কসলাইয়া ধুলে ধুইয়া পরে স্যাঙ্গান। তো বন্ধুরা এখন এই যে মজকটা রান্না করে নেবো। বাগে পাইতো না, এলাকা আমি এটা আগে আগে চালাইলি চাইল তুইব, ওটা চাল ভিজে তুইব
কে
না, চাইল তুই পায়সা লেগে এটা এটা বসাইছি, মিটা এটা কালায় থুইয়া ওরা দুধটা বসাই দি।
হ্যাঁ, আমি ওটা প্রসেস করে আলাই না, আমি
এটা কই যে কাপটা বড়টা কই বিক্রি না?
স্টিলে এই যে
হ্যাঁ জলদি আমি এটা সাইড লয়ে নিচেরটা মুরগি আবার কাটন লাগবে, মুরগি আবার কাটার বাকি রয়েছে।
এটা তো খালি পিস
এই চলি কেউ আত তো আত তো ব্যথা পাইছে না, আঙ্গুল এমন করে ই করতেই পারে।
তাও সুন্দর করে তার
এত কুয়াশা উঠতেছে কে?
কুয়াশা ভাই, ওই যে রুম খালি হয়ে গেছে, দরজা খুলে মেন দরজা খুলে কি পরিমাণ যে বাইরে ঠান্ডা বাতাস।
হুম
গিয়ে ওই যে সিঁড়ি গোটা লাগাবো সাইকেল কাম গেছি ভিজে তুই হলো এটি হতো না পানি দে খোলান একবার দিয়ে দে। আমার পানি আতাইতে তাহলে লাগতাছে, যে পরিমাণ পানি আতাইছি এই মাথার মাংস ই করতে গিয়া তাহলে এক কেজি লইছি মনে হচ্ছে।
ঠিক আছে, দুটো বাচ্চা
ভাত তো রইছ, আমি এখানে কয়টা খাইলাম।
আম্মু এটা কি?
আসলে তো বন্ধুরা এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, মাথার মাংসটা একটু জালটা কমাই দিয়া তারপর হলো গিয়ে মিঠাই যে গালাইতেছি, একটু পায়েস রান্না করবো। খেজুরের গুড়টা গালাই নিতেছি, একটু পায়েস রান্না করবো। আর এই মুরগিটাও কাইটা নিবো, কাইটা তারপরে এই ফাঁকে মাংসটা হয়ে যাবে। মাংস মুরগিটা কাইটা দিলে বৃষ্টির মা দিয়ে দিয়ে, ঠিক আছে? তো তারপর মুরগিটা বসাবো।
হুম
তো মাথার মাংস তো ওই তো অনেক সময় লাগে, তো অনেক সময় অনেক সময় বসাইছে, অনেক মনে হয়েছে দুই দেড় থেকে দুই ঘন্টা হইতো না মুরগি মাংস বসাইছে, ঠিকই মাথার মাংস
আমি আইছি তো ঘন্টা হয় নাই,
আমি আরো অনেক আগে বসাইছি,
তাইলে
দুই ঘন্টার কাছাকাছি। তো যাই হোক, এই ফাঁকে আমি মাংস মুরগিটা কাইটে নিই, কাইটে নিলে ধুয়ে দিলে তারপরে এটা হয়ে গেলে এটার মধ্যে বসাই দিব। এগুলো ফার্মের মুরগি আছে না, এই যে এইটা এই পিসটা আর এই পিসটা একদিন কিনে আনবো, বিয়েতে এইসব বাঁচবো, অনেক মজা লাগে এটা।
হুম এনে ওই যে বাজে এনে
তো বন্ধুরা এই যে মুরগি কাটতাছি, এত করে আবার এই যে রুটি বানাইবে, রুটির জন্য খাই করতেছে। তা আমার ঘরে কোনো খাওয়ার সময় নাই, আমরা ভাত খেয়ে উঠছি। কালকে ভাত ছিল, ভাত রান্না করছি যে কালকে, আর সকালে খুদের ভাত রান্না করছিলাম, খুদের ভাত খাওয়া হয়েছে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়নি। ওই ভাত রয়েছে, ওই ভাত তো সকালে দেখতে পেয়েছেন, গরম করলাম, তো ওইটা নাস্তা খাইলাম। মানে কাশ্মীর বাবা কইতাছে মজক রান্না করছো, খাসির মাথা রান্না করছো, রুটি বানাইলে ভালো হইব। দুধ লাগে আছে নিজদা
আর কমাই দিই বলো পাইছে।
কমাই দেন, আমি ই কইরা মুরগিটা কাইটা পরালা চাল দিয়ে দিবো তো মা মতা মাতে তোমার তাড়াতাড়ি বানাই দেন। অনাখানি গো তলে লাগছে, হ্যাঁ দেখছেন কত মোটা মোটা সব দুধ লাগছে যে কি হইব, এটা খেজুরের গুড় তো তুমি ঠিক না, দুধ হইতো ই হইছে তলে লাগছে।
কিচ্ছুই
তো বন্ধুরা এখন এই যে চালটা দিয়ে দিতেছি, পোলার চালটা এটা ভিজে ধুইয়া পরিষ্কার করে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণের জন্য। তো এখন এটা ই হোক, আজকে ই দিমু ফাঁকি গুঁড়া দুধটা দিমু একদম নামাই লাউনার আগে। ই কইতেছেন মিঠাই উপরে উঠাইতেছেন না নতুন আমি ঠান্ডা হইতো। তো এই যে মিঠাইটা গালায় নিচ্ছি, মিঠাইটা গালায় নিচ্ছি, ঠান্ডা হলে দিয়ে দিব। তো আর দুধটা ফাটার সম্ভাবনা খুব কম থাকে। হ্যাঁ আসবি আরে কই গেছে গা, ভাবছি একটারও খবর নাই।
পিস কাটলে যে চোখ ব্যথা করা যায়, একটা দুটা পিস কাটছি, একটু রান্না লাগে কি পিস কম লাগে? মজক মুরগির মাংস, খাসি খাসির মাথাগুলি যেগুলা কম লাগে। কে বলে রে ভাই মেয়েদের কাজের টাইম আছে? মেয়েদের কোনো কাজের টাইম নেই। আমরা নিজেরাই তো জানি না কখন কাজ শুরু করি, কখন কাজ শেষ হয়। তো যাই হোক, দেখতেই তো পাইছেন কত ঝামেলা। তো শুক্রবার বলে কথা, আর অলরেডি এই মসজিদে মসজিদে আজান শুরু হয়ে গেছে। আজানটা তো শুরু হয় বাজে কয়টা এখন? বারোটা আঠারো মিনিট এই শুরু হয়েছে, আজানটা শুরু হয়েছে সোয়া বারোটা থেকে। তো যাই হোক, এখন হলো গিয়ে এখনো রান্না কিন্তু চুলায় আছে, শেষ হয়নি। তো শেষ হয়নি বলতে কিছুটা আছে, আর কিছুটা রান্না হয়েছে। তো কি কি রান্না হয়েছে আর কি বাকি আছে এখনো, তো চলেন কথা না বেরিয়ে শেয়ার করি। তো অনেক খারাপ লাগতেছে। তো এই এই সময়টা কিন্তু আমি প্রতিদিনই গোসল করে ফেলি, আজকে করিনি। কারণ কি জানেন, দেখেন আমার জামা দেখছেন হলদি দিয়ে হলদি দিয়ে ভরে গেছে। তো ভাবতেছি এই জামাটা ভরছে, অর্ধেক রান্না করে যে আবার গোসল করবো, আবার এসে আবার রান্না করবো, আবারও পরবে, তো একটার মধ্যেই থাকুক। তো এই জন্য এই রান্না বান্না একদম শেষ করে পাকঘরটা ক্লিন করে তারপর গোসল করতে যাব। তো চলেন শেয়ার করি। তো অলরেডি কাশ্মীর বাবা গোসল করে ফেলছে, এখন ছোট ছেলে গোসল করবে, আর বড় ছেলের খালা গেছে বলছি ডাক দিতে, তো ওরা নামাজে চলে যাবে। আর এদিক দিয়ে আমিও পাকঘরটা ক্লিন করে গোসল করে ফেলবো। তো এই যে এখানে রান্না বলতে হয়ে গেছে। এই যে দেখেন, এটা হলো জানেনই খাসির মাথার মাংসটা, এমন কালার আসতেছে কে, এমনি কিন্তু বাস্তবে খুব সুন্দর কালার। তো যাই হোক, আর এখানে রান্না করছি খেজুরের গুড় দিয়ে পায়েস। এই যে পায়েসটা একটু গুঁড়ো করে রান্না করছি। আর এদিক দিয়ে তো মজক রান্না করছি, দেখতে পেয়েছেন অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে। রুটি বানাইছি, এই যে মজকের কথা শুনেই বলতেছে কাশ্মীর বাবা রুটি বানাও। তো আর এখানে হলো গিয়ে অলরেডি লেয়ার মুরগিটাও রান্না হয়ে গেছে। লাস্ট মুহূর্তে যে জিরার ফাঁকিটা দেয় ওইটা দিয়ে দিছি। চুলাটা এখন বন্ধ করে ফেলবো। তো দেখেন কি পরিমাণ তেল, তেল যে ভিতরে ছিল মুরগির ওগুলা কিন্তু নেই নেই, ওগুলা ফালাই দিছি। আর মাংসের সাথে যেই চামড়ার সাথে তেলগুলা ছিল ওই তেলটা, ওই তেলটা তো ফালানো যায় না, ওইটা রয়ে গেছে যে ওইটার থেকে তেল দেখেন। তো এটা হলো গিয়ে লেয়ার মুরগিটা।
তাহলে আর মুরগিটা হয়ে গেছে, একটু আছে রাখছি যেহেতু এটা অনেক শক্ত। আর এখানে যে পোলাও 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 হুম পোলাও রান্না হয়ে গেছে। তো এখন চুলাটা অফ করে দিব। অফ করে দমে কিছুক্ষণ রাইখা তারপরে পোলাওটা উল্টাইব। আর এদিক দিয়ে লেবু, কাঁচা মরিচ, তারপরে হলো গিয়ে পেঁয়াজ, এগুলা কাইটা নিচ্ছি। কাইটা কি বলে, এই যে এখানে দেখেন আমাদের টিস্যুর বক্স ই চলে আসছে টিস্যু। কিরে কষি। তো এখানে বৃষ্টির মা চাদর নামাইতেছে, বিছনার আর কি চেঞ্জ করবো। আর এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু কাইটা নিচ্ছি, সাথে কিন্তু কমল পানিও আছে বন্ধুরা। এই যে দেখছেন, এটা থাকবে না তা কি হয়। শুক্রবার দিন সপ্তাহে একদিন আনে কাশ্মীর বাবা, এমনি আমরা খাই না খুব কম, কিন্তু শুক্রবার দিন আনা হয়। তো যাই হোক, দেখতেই তো পাইছেন। এখন আমি এই যে মাংসটা চুলাটা মাংসের চুলাটা একটু পরে বন্ধ করব। পোলাওয়ার চুলাটা বন্ধ করে দিচ্ছি, মাংসটা আর একটু সিদ্ধ হোক। তো কিছুক্ষণ পর পোলাওটা আমি উল্টান দিয়ে তারপর নামায় পাকঘরটা পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে আর কি ক্লিন করে নিব। এমনি দোয়া দিয়ে মাজা কষা শেষ, শুধু পাকঘরটা ক্লিন করার বাকি আছে, ক্লিন মানে মোছার। শুক্রবারের দিন না
কতক্ষণ আগে কি লাল জামা পরে ভিডিও ছাড়ছিলেন
না
শুক্রবারের?
আগে খোলা হইতে পারে কি দেখছা, দিন খোলা হইতে
মারা যায়।
এটা কি গুটকা মরিচ আনছে নাকি দেশি মরিচের লাইন দেখা যায়? বাবু লইব কি মরিচ আনলো এটা? পাতায় তো আবার গুটকা মরিচ।
আমাদের করণীয় হলো দুনিয়ার জীবনে ঈমান আনার বেগুন ছাড়া না
তো বন্ধুরা দূরে তো রান্না বান্না শেষ, একদম পাকঘর ক্লিন করে গুছু কইরা এই যে রোদ্র চলে আসছে, রোদ পোয়াতে শীত করতেছে। আর শুক্রবারের দিন খুতবা শুনতে খুব ভাল লাগে। আর শুক্রবার দিন কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে মনে হয় সাপ্তাহিক একটা ঈদ। কারণ হলো শুক্রবার দিন, হ্যাঁ গরিবের না সবাই,
আর বলবে হে আল্লাহর নাফরমান,
হ্যাঁ এ তো কালকে আমি দিয়ে গেছি এমন হয় একটুই আছি,
তোমার জন্য সেই জান্নাতের বালাখানা তৈরি করে রেখেছিলেন।
যত হইব পানি দিবি। এইসব যদি করে আমি তো কি করতাম কর
আল্লাহর হুকুম মতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
করে এলাম না কালকে বুরকা ও একটা হইছে তো। হ
তাহলে তোমার মৃত্যুর পরেই বালাখানার মালিক হয়ে যাইতে।
শরীরটা নি কেমন লাগতাছে গো। কাশ্মীরে দিয়েছি গোসল খানা, তারা জানি কি করে। তোমরা ফুলেরই করছিল তো কি বাইকে পড়ে গেছে নাকি?
রসুলের তরিকা অনুযায়ী
পড়ে গেছে গা। মরার হাত কাটার সময় না খালি কাটতে হইতে, এই যে কালকে এন হাত কেটে গেছে গা।
আর তোমার রেখেছেন সেই জাহান্নামের
মাথার মাংস ঠিক করতে গিয়ে নাকি এগুলো পানি দিছে।
এই যে তোমার ঠিকানা, এখন চলো আমাদের সাথে তোমার সঙ্গে সেই জাহান্নামে নিয়ে পৌঁছে। যখন।
পিসি তো একটা ইয়ের লগে দিই, এই যে এই যে এটা ডানাটা, এটা ভালো লাগবে বেশি।
হয়েছে না,
আম্মু, আমি যেমনে রাখছি হেমনে রাখ, তুমি ধরবা না এটা।
জি আম্মু,
ওখানে সিটা গেলে না পুরো যে জামা যাবে শেষ হয়ে
আমি তো কইছি তোমার পাঁচশো টাকা দিন যদি তোমার না হয়। দেখো ভাই মাপ চাই, তুমি তুমি খুললে আইও, তুমি খাইও না, অনেক খাইও না। এই গেঞ্জি মধ্যে বললে উঠতো না, পাঁচ হাজার টাকার গেঞ্জি শেষ হয়েছে।
পড়তই না
যাও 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 যাও, তুমি হাত দিয়ে হাত দিয়ে খুইলা পরে খাও,
হাত মুখে।
হাত দিয়ে। তো বন্ধুরা দেখতে তো পাইছে দুপুরে খাওয়া দাওয়া শুরু করেছে। তো তার ভিতরে অনেক হাসাহাসিও হচ্ছিল। তো কাশফিয়ার বাবা যে গেঞ্জি পরে খাইতে বসছিল, বলছিলাম যে তুমি যদি এই গেঞ্জি পরে খাইতে পারো তাহলে তোমারে পাঁচশো টাকা আমি পুরস্কার দিব। তো সে চাইছিল বৈশা খাইতে, এই গেঞ্জিটার দাম কিন্তু এই পাঁচ হাজার টাকা। তো গেঞ্জি দেখতেছে সে পারবে না, গেঞ্জিতে বরবেই, জোর টোল যাবেই। তো বললাম ভাই মাফ চাই, পাঁচশো টাকার জন্য পাঁচ হাজার টাকার গেঞ্জি নষ্ট করার দরকার নাই, তাড়াতাড়ি খোলো তুমি। তো তারপর হলো গিয়ে গেঞ্জি খুইলা খাইছে। তারপর আর ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ আমি আবার মেয়েকে খাওয়াই দিছি, ছেলেকে মাইখা দিছি, আর খালা আইসা খালা খাইয়া গুছগাছ করে গেছে, আমি খাই নাই। আমার প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে, কেমন জানি লাগতেছে। ভাবছিলাম আজকে একটু উত্তরাতে যাবো, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে। এত খারাপ লাগতেছে, এখন ভাবতেছি শুয়ে থাকবো, যে কম্বলের তলে বসে আছি, শীত করতেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা শেষ করে যান, ঠিক আছে? আর ভালো থাকলে, সুস্থ থাকলে, বাইসা থাকলে নেক্সট ভিডিওতে আবার দেখতে পারবেন। তো সবার কাছে দোয়া চাইয়া আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।